আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। gigclickers ওয়েবসাইটে আপনারা কীভাবে অ্যাকাউন্ট করবেন, অ্যাকাউন্ট করে কীভাবে ইনকাম করবেন তার সব প্রসেস আমি আজকের এই ভিডিওতে দেখাবো। তো আপনারা ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। gigclickers ওয়েবসাইটে অ্যাকাউন্টটি খোলার জন্য ভিউয়ার্স, এখানে সর্বপ্রথম দেখতে পাচ্ছেন উপরে লেখা আছে সাইন আপ, ওই সাইন আপের উপরে ক্লিক করবেন। দেন আপনাদের সামনে এরকম একটি ফর্ম চলে আসবে। এখানে দেখতে পাচ্ছেন প্রথমে লেখা আছে ফুল নাম, এখানে আপনারা আপনাদের সম্পূর্ণ নামটা দিয়ে দিবেন। আমি আমার নামটা দিয়ে দিচ্ছি, আপনারা আপনাদের নামটা দিয়ে দিবেন। ইউজার নাম বলতে ভিউয়ার্স এখানে আপনারা আপনাদের নামটি দিবেন শুধু, দেন শেষে কয়েকটি সংখ্যা অ্যাড করে দিবেন। ইমেল অ্যাড্রেস বলতে ভিউয়ার্স এখানে আপনারা আপনাদের ফোনের রানিং ইমেল অ্যাড্রেসটি দিয়ে দিবেন। আমি আমারটা দিয়ে দিচ্ছি, আপনারা আপনাদেরটা দিয়ে দিবেন। দেন নিচে দেখতে পাচ্ছেন লেখা আছে পাসওয়ার্ড, এখানে আপনারা একটা স্ট্রং পাসওয়ার্ড দিয়ে দিবেন। পাসওয়ার্ডটা এই ধরনের দিবেন, আপনারা আপনাদের নাম দিয়ে নামের প্রথম অক্ষরটা বড় হাতে দিবেন এবং বাকি অক্ষরগুলো সব ছোটো হাতে দিবেন এবং শেষে কয়েকটি সংখ্যা অ্যাড করে দিবেন। কনফার্ম পাসওয়ার্ড বলতে ভিউয়ার্স আপনি উপরে যে পাসওয়ার্ডটি দিয়েছেন নিচে সেই সেম পাসওয়ার্ডটি বসাই দিবেন। তারপর নিচে দেখতে পাবেন লেখা আছে কান্ট্রি, এখানে বাংলাদেশ সিলেক্ট করা থাকবে, এখানে আপনাদের কোনো কিছু করতে হবে না। তার নিচে দেখতে পাবেন লেখা আছে I am robot, আপনি রোবট না মানুষ তা যাচাই করার জন্য এখানে ফাঁকা ঘরে একটা টিক চিহ্ন দিয়ে দিবেন। দেন নিচে রেজিস্টার নামে ক্লিক দিলে ভিউয়ার্স আপনার অ্যাকাউন্টটা কিন্তু খুলে যাবে। তো আমি এখন রেজিস্টার নামে ক্লিক দিলাম। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আপনার অ্যাকাউন্টটা কিন্তু সম্পূর্ণভাবে খুলে গেছে। অ্যাকাউন্টটা লগ ইন করার জন্য ভিউয়ার্স আপনার উপর দিকে দেখতে পাচ্ছেন লেখা আছে লগ ইন নামে একটা অপশন, ওইখানে ক্লিক করবেন। ক্লিক করলে আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। এখানে দেখতে পাচ্ছেন প্রথমে লেখা আছে ইমেল, এখানে আপনারা প্রথমে যে ইমেলটা দিয়ে সাইন আপ করেছেন ওই ইমেলটা এখানে দিয়ে দিবেন। আমি আমার ইমেলটা দিয়ে দিচ্ছি, আপনারা আপনাদের ইমেলটি দিয়ে দিবেন। পাসওয়ার্ডের ঘরে ভিউয়ার্স আপনারা প্রথমে যে পাসওয়ার্ডটা দিয়ে সাইন আপ করছিলেন ওই পাসওয়ার্ডটা এই ঘরে দিয়ে দিবেন। দেন নিচে দেখতে পাচ্ছেন লেখা আছে লগ ইন, লগ ইনে ক্লিক করবেন। লগ ইনে ক্লিক করলে ভিউয়ার্স আপনার অ্যাকাউন্টটা কিন্তু লগ ইন হয়ে যাবে। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এটা গিগ ক্লিকারের হোম পেজ। এখানে আপনাদের বিভিন্ন ধরনের কাজ দেওয়া আছে, আপনারা আপনাদের যে কাজটা পছন্দ হয় আপনারা সেই কাজটা এখানে করতে পারবেন, ঠিক আছে। এখানে দেখতে পাচ্ছেন লেখা আছে ফাইন্ড জব, ফাইন্ড জবে ক্লিক করলে আপনাদের সামনে এই কাজগুলা শো করবে। দেন এখানে নিচে দেখতে পাচ্ছেন পোস্ট জব, এখানে পোস্ট জবে ক্লিক করলে আপনারা এখানে আপনাদের যদি কোনো ধরনের কাজ দেওয়ার থাকে তো আপনারা এখানে কাজগুলো দিতে পারেন। তো ভিউয়ার্স এভাবে আপনারা অ্যাকাউন্টটা ক্রিয়েট করে এখানে ইনকাম করতে পারবেন, ঠিক আছে। তো আজকের মতো ভিডিওটি এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।